হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পার নেট দেখাবো, ঠিক আছে? দুই পাশে পার নেট, আর এগুলো সেটিং বডি ছিল, এগুলো বডিগুলো শেষ হয়ে গেছে, এখন ওড়নাগুলো পড়ে গেছে।
দুই পাশেই পার করা দারুণ কিছু নেট কালেকশন আজকে আমরা দেখব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
তাও এগুলো টুকরা নেট,
দেখেন অনেক সুন্দর টুকরা নেটের মধ্যে থাকছে এগুলো, খুবই সুন্দর।
এই দেখেন
যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু বহর ফুল আড়াই হাত, তাই না ভাইয়া?
আড়াই হাত থাকবে, হ্যাঁ ফুল আড়াই হাত বহর থাকবে।
ফুল আড়াই হাত, যার যেটা লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, সবগুলোতেই কিন্তু কাজ করা আছে, সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কালেকশন। দেখেন এগুলো কি অফারে দিবেন আজকে?
জি, এগুলো একদম অফারে থাকতেছে আপু,
এগুলো কিন্তু একদম অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া আজকে?
মাত্র ষাট টাকা গজ থাকবে।
অনলি ষাট টাকাতেই পেয়ে যাবে। আচ্ছা, মাত্র ষাট টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, সবই আড়াই হাত বহর, তাই না?
জি আপু, এরকম ভিডিওতে যা থাকবে সব আড়াই হাত বহর।
আচ্ছা দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? একদম বাছাই কিন্তু কালার। আর
শাড়ি গাউন সবই কিন্তু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এগুলো কাপড় কিন্তু বেশি নাই, ঠিক আছে?
দেখেন এগুলো কিন্তু নতুনভাবে আসছে,
টুকরাই ধরতে চলে, হ্যাঁ নতুন আপু, একদম আনকমন কালেকশন এগুলো। আর এগুলো কিন্তু বেশি কাপড় নাই, ঠিক আছে?
অল্প পরিমাণে কাপড় আছে, এখানে দ্রুত অর্ডার করতে হবে।
অল্প আছে, মাত্র দশ গজ করে, আর টুকরাই ধরতে চলে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, টুকরার মতোই ধরা যায়, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার একটা ভিডিওর মাঝে আপনারা আজকে দেখতে পাবেন। আর এগুলো কিন্তু এক একটার ডিজাইন থাকবে এক এক রকম, আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু সবই থাকছে মাত্র ষাট টাকা পার গজে। যে এগুলো কালারগুলো কিন্তু একদমই নতুন আসছে, ডিজাইনগুলো দেখেন, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
আর যারা আমাদের দোকানে আসবেন তারা প্লিজ স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কাপড় স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
দেখেন অনেক সুন্দর, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। জি,
আপনারা ফোন ছেড়ে আসেন, তারপরে কাপড় ছবি নিয়ে আসেন না, ওইগুলোর মধ্যে আমরা ঠিক আছে?
না হলে কিন্তু ভাইরা বুঝতে পারবে না, দামটাও বেশি রাখবে।
হ্যাঁ অবশ্যই।
আসে বলে খালি ভিডিও দেখা যাচ্ছে, কিন্তু ভিডিও দেখাচ্ছে তার প্রমাণ নাই, ঠিক আছে? প্রমাণ না ছাড়া তো এ করা যাবে না আপু।
দেখেন অনেক সুন্দর। আপনারা এগুলো তাও দোকান থেকে কত দামে সেল করেন এই ষাট টাকা গজের কাপড়?
তাও সর্বনিম্ন একশো বিশ টাকা গজ সেল করি আপু আমরা, মানে হাফ দামে দিয়ে দিচ্ছি, হাফ দামে।
আচ্ছা, এই কারণে আপনারা হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এতে করে আপনাদেরই সুবিধা হবে। যেটা দেখছেন সেটাই পাবেন।
গরু বেশি দড়ি খালা।
দেখেন ষাট টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। আর এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও আছে ভাইদের কাছে।
হ্যাঁ, আমাদের কাছে ফলসও আছে এগুলো, ঠিক আছে?
ফলসের গজ হচ্ছে আশি টাকা, ফলসের গজ আশি টাকাও আছে, ষাট টাকা আছে, তবে আশিটা বেশি চলে তাই না?
আশি টাকাও আছে, ষাট টাকা গজও আছে।
নেটের নেটের সাথে খুব বেশি চলে, শাইনি দেয়।
আশি টাকাতে বেশি চলে নেটের সাথে, ওটা শাইনি দেয় নেটের সাথে, ওটা গ্লেজি হয় একটু।
এই সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা ভালো লাগবে। দেখেন
আর এখান থেকে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর আছে ভাইয়া, দেন দ্রুত দেন।
আরো আছে আপু অনেক প্রচুর।
এই যে কত কালার এবং কত ডিজাইন দেখেন। এগুলো পরিমাণে যে এগুলো হয়তো একজন দুইজন করে নিতে পারবেন, এগুলো পরিমাণ খুবই কম, একজন একজনের হয়ে যাবে।
এক আপু এক দুইজন নেওয়ার কোনো অপশন নাই, একজন
আর এগুলো জামা ওড়না পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ, অন্যান্য কোনো ড্রেস করলে কেমন ড্রেস পরবেন ভাইদেরকে বললে ভাইরা মাপ বলে দিতে পারবে কতটুকু কাপড় লাগবে।
দশ গজ আসতেছে ছয়শো টাকা আপনাদের
মিনিমাম কি দশ গজ নিতে হবে, সবকিছু মিলায় আপনার পাঁচশো টাকার উপরে কাপড় নিলেই হবে, সবকিছু মিলায়, কারণ তাছাড়া কিন্তু কন্ডিশন করা যায় না।
মিনিমাম।
দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ওগুলো ছোটগুলো শুধু উপরে দিয়ে দেন ভাইয়া, যেগুলো অল্প পরিমাণে আছে। পাটটা একটু দেখায় দিই, এটা কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর মাল্টি কালার, খুবই সুন্দর।
ঠিক আছে, মাল্টি কালার পা,
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এই যেগুলো টুকরা কালেকশন দেখেন।
এগুলো অল্প করে আছে দেখেন, এগুলো পরিমাণে কিন্তু কম আছে। যার যেটা লাগবে, যেটা প্রয়োজন আপনাদের, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।